সাবিনা ইয়াসমিনের বক্তব্য বুঝলেন, লন্ডভন্ড করে দেবেন মোথাবাড়িতে যদি কারোর নাম বাদ যায় অযাচিতভাবে, বেআইনিভাবে। কেন অযাচিতভাবে নাম বাদ যাবে? নির্বাচন কমিশন স্পষ্ট করেছে, তারপরেও বলছেন সাবিনা ইয়াসমিন। এই মুহূর্তে আমাদের সঙ্গে বিজেপি সাংসদ কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার রয়েছেন ফোনে। সুকান্ত দা, একটা বিষয় বোঝা যাচ্ছে, SIR যত দোরগোড়ায় আসছে ততই এই শ্মশানী হুমকি। মুখ্যমন্ত্রী আগেই বলেছেন, এবার সাবিনা ইয়াসমিন বলছেন যে একটা নাম বাদ গেলেও লন্ডভন্ড করে দেবো মোথাবাড়ি। সুকান্ত দা।
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনীতির ফলে, তৃণমূল কংগ্রেসের রাজনীতির ফলে এটাই হয়েছে, গোটা বাংলা জুড়ে বেশ কয়েক জায়গায় এরকম ব্ল্যাকমেলকারী মুসলিম সাম্প্রদায়িক শক্তি তৈরি হয়েছে। এটা নতুন কিছু নয়, এর আগেও তো সেই মোথাবাড়িতে দাঙ্গা হয়েছিল, তখন সাবিনা ইয়াসমিন সেই দাঙ্গার সাথে তার আত্মীয় স্বজন বেশ কিছু জড়িত ছিল। এরা এর মধ্যে দিয়ে একটা ভয়ের বাতাবরণ তৈরি করতে চাইছে, হিন্দু সমাজকে ভয় দেখিয়ে, হিন্দু সমাজকে ব্ল্যাকমেল করে বা সরকারকে ব্ল্যাকমেল করে, নির্বাচন কমিশনকে ব্ল্যাকমেল করে হিন্দুদের সুরক্ষাকে জিম্মি রেখে তারা চাইছে যে সমস্ত বাংলাদেশিদের নাম ঢুকিয়ে দিতে। আমি মোথাবাড়ির হিন্দু সমাজকে বলবো, মালদার হিন্দু সমাজকে বলবো তৈরি হয়ে থাকার জন্য। লড়াই যদি করতেই হয়, লড়াই করে এদের বিরুদ্ধে টিকে থাকতে হবে, নাহলে সাবিনা ইয়াসমিনের মতো সাম্প্রদায়িক মানসিকতার, পাকিস্তান মানসিকতার লোক যারা আছেন, তাদের ভারতবর্ষে, তাদের অত্যাচারে ভারতবর্ষে আগামী দিনে আমরা থাকতে পারবো না।